আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আমি মোহাম্মদ চঞ্চল হোসেন আবারও চলে আসলাম আপনাদের প্রিয় চ্যানেল চঞ্চল মিডিয়ায়। অল বিউটিফুল পিজিয়ন্স লাভার, কবুতর প্রেমী ভাই ও বোনেরা, কবুতরের যে সময় খাবার দেওয়া হয় সে সময় আমার কাছে অত্যন্ত ভালো লাগে। শুধু কবুতর না, যে কোনো হাঁস মুরগি কবুতর সবাইকে খাবার দেওয়ার সময় ওদের খেতে খেতে দেখা আনন্দ তৃপ্তি ভিতর মনের ভিতর লাগে। সবচাইতে যেটা বেশি হয় সেটা হচ্ছে কবুতরের। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কবুতর লালন পালন করেন, কবুতরে যদি সঠিক খাবার দেন, মিক্স এবং বাইশ আইটেমের যে খাবারটা আছে, গম একটু অল্প দেবেন, ধানের পরিমাণটাও কম দেবেন, সব কিছু যদি কম দিয়ে শুধুমাত্র কবুতরকে একবার পেট পুরে খেতে দেন, তাহলে ইনশাল্লাহ কবুতরের কোনো সমস্যা হয় না, কবুতরও সুস্থ থাকে। কবুতর বেশি খেলেই সমস্যা হতে পারে, বদহজম হতে পারে, কিন্তু কবুতর যদি আপনারা একবার খাবার দেন তাহলে কবুতর অনেকটা সুস্থ থাকে। আর যে সময় মনে করবেন কবুতরের বাচ্চা থাকে, ছোট বাচ্চা থাকলেও একবার খাবার দিতে পারবেন। যখন বাচ্চার বয়স সাত আট দিন বা এক সপ্তাহ হয়ে যাবে, তখন আপনারা কবুতরকে অবশ্যই দুই বেলা খাতে খেতে দেবেন, তাহলে বাচ্চারা পরিপুষ্ট হবে। কারণ কবুতরের বাচ্চা ওর মারাও বাচ্চাকে খাওয়াবে, তারপর হচ্ছে নিজেরা খেয়ে থাকবে। এই জন্য হিসাব করে আপনারা কবুতর লালন পালন করবেন। কবুতরের লালন পালন করতে গেলে আপনারা রেসার যে কবুতর লালন পালন করেন সেই কবুতরকে যদি অধিক পরিমাণে খাবার দিয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু কবুতর অনেকটাই মোটা হয়ে যেতে পারে এবং ওদের হচ্ছে তেল হয়ে যেতে পারে। এই জন্য খাবার যখনই দেবেন তখনই সম পরিমাণে খাবার দেবেন। এবং একটা বিষয় মনে রাখবেন, যখন খাবার দেবেন তখন হচ্ছে পাত্রে কোনো খাবার না থাকে এবং রাত্রিরেও পাত্রে খাবার রেখে দেবেন না। ওই খাবারে যদি ইঁদুর টিঁদুর যায় খায় এবং ওই ইঁদুরের বিষটা বা কোনো ললা লেগে থাকে, তাহলে কবুতর কিন্তু ভাইরাস লেগে যেতে পারে। একটা কথাই মনে রাখবেন, যখন খাবার দেবেন কবুতর সব খাবার খাওয়া হয়ে গেলে আবার খাবার উঠে রাখবেন এবং কবুতরকে পর্যাপ্ত পরিমাণ ক্ষুধা রেখে খাবার দেবেন, যাতে ওর খাবারটা হজম হতেই সময় লাগে। প্রিয় ভিউয়ার্স, কবুতর লালন পালন করলে শুধু হবে না, সমস্ত দিক আপনাদের খেয়াল রাখতে হবে। তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা, তাদের ড্রপিং চেঞ্জ করতে হবে এবং শীতকালে যাতে কবুতর কষ্ট না পায়, যদি আপনারা খাঁচার ভিতরে লালন পালন করেন তাহলে অবশ্যই কবুতর খাঁচার ভিতরে কাঠ দিয়ে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তাহলে ওরা কাঠের উপর দাঁড়িয়ে থাকতে পারবে। অনেক সময় যদি আপনারা ওই খাঁচার উপরে দাঁড়ায় থাকে তাহলে কবুতর ঠান্ডা লেগে যেতে পারে। এই জন্য আপনাদের বলছি, আপনারা কবুতরকে খাঁচার ভিতরে লালন পালন করলে কাঠ দিয়ে দেবেন। এবং যদি কবুতরের ঘর হয় তাহলে চটের যে বস্তা, থালার যে বস্তা আছে সেই বস্তা দিয়ে কবুতরের ঘরটা সুন্দর করে ঘিরে দেবেন, যাতে করে কবুতর ভিতরে বাতাস না ঢোকে এবং কবুতরের চোখে পানি এসে কবুতর ঠান্ডা লেগে যেতে পারে। ঠান্ডা লাগার কারণে কিন্তু কবুতরের রানী ক্ষেতের যে রোগ হয় সেই রোগটাই সৃষ্টি হয়।
এবং আমার এই ভিডিওটা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা বিষয় মনে রাখবেন, কবুতরের সঠিক সময় খাবার এবং তাদের যত্ন ওষুধ সাপ্লিমেন্ট যদি দিয়ে থাকেন তাহলে কবুতর একশো পার্সেন্ট সুস্থ থাকে। প্রিয় ভিউয়ার্স, এটাই এখানে যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাগুরা পুরাতন বাজার ডিম পট্টিতে কামরুল ভাইয়ের দোকান। এই দোকানে কবুতর।